পনেরো বছরের শাসনের পতন, তারপর জনতার অভ্যুত্থান, তবুও কি শেষ হলো না আওয়ামী লীগ? অনেকেই ভেবেছিলেন শেখ হাসিনার বিদায়ের পর আওয়ামী লীগ ইতিহাস হয়ে যাবে, কিন্তু সাম্প্রতিক সময়ের ঘটনাবলী বলছে ভিন্ন কথা। ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে ফের দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল, গোপনে বৈঠক ও সংগঠনের তৎপরতা। দিনকে দিন এই অংশগ্রহণ বাড়ছে, যা নতুন করে প্রশ্ন তুলছে রাজনৈতিক মহলে। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এই হঠাৎ তৎপরতার পিছনে প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা কিছু প্রভাবশালী কর্মকর্তা কাজ করছে। তাদের গোপন সহযোগিতা ছাড়া এত বড় দমন পীড়নের পর রাজপথে ফেরা সম্ভব নয়। বিশ্লেষণে আরও বলা হয়, যদি সময়মতো সতর্ক না হওয়া যায় তাহলে নির্বাচন সামনে রেখে দলটি তাদের পুরনো রূপে ফিরে আসতে পারে। এতে দেশের রাজনীতি আরও হতে পারে অস্থির ও সংঘাতময়। প্রশ্ন রয়ে যায়, আওয়ামী লীগের এই ঘুরে দাঁড়ানোর চেষ্টা কতটা সফল হবে, আর দেশের জনগণ কি আবারও তা মেনে নেবে?